আজকে একটি স্মরণকালের ইতিহাস, দাওয়াত খেতে এসে দেখেন বালু বালু ঝড়, বালু ঝড়ে পড়েছি, বালু ঝড়ের কবলে পড়েছি আমরা। বাইশ নম্বর ওয়ার্ড সভাপতি সেক্রেটারি বালু ঝড়ের কবলে পড়েছে। দেখেন সাথে আছে আমাদের নানা ভাই, আছে আর ওই বিএনপির অঙ্গ সংগঠন, সবাই বালু ঝড়ের কবলে পড়েছে।
আয় জোরে আয়, জোরে আয়, জোরে আয়।
ওই যে দেখা যায় আমাদের রফিক ভাইকে, আমাদের সভাপতি দিপু ভাই এসে বসেছে। ইতিমধ্যে আমাদের আমাদের সেক্রেটারি বিএনপি ওয়ার্ড বিএনপি বালুঝড়ের কবলে পড়েছে, বালুঝড়ের কবলে পড়েছে।
হ্যাপি মজা, হ্যাপি মজা।
দেখুন এর সাথে সবাই মজা মজা আনন্দ করতেছে। এই যে আমাদের রফিক ভাই দেখেন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দাওয়াত খাওয়া। এই যে দেখেন আমাদের সেক্রেটারি নাকে রুমাল দিয়েছে অসহায়ভাবে। আমাদের নান্না ভাই ছবি তুলছে, ভিডিও করতেছে। শহীদুল ভাই দেখা যাচ্ছে মাজা ভেঙে সমান হয়ে গেছে এখন। রফিক শহীদুল ভাইয়ের মাজা ঠিক আছে তো এখন? হ্যাঁ শহীদুল ভাই মাজা ঠিক আছে? দেখেন সবাই ওইদিকে ড্যাক দেখতেছে, ড্যাকে জানি বালি না ঢোকে, দেখেন সেই অবস্থায় আছে। প্যানেল তো ভাঙে ভাই নাই নাই আর খাই খাইয়ে গেছে। দেখেন স্মরণকালের ইতিহাসের সেই দাওয়াত খাওয়া।